আসসালামু আলাইকুম, welcome to বছরের সবথেকে ডিমান্ডেবল নোকিয়া ফিচার ফোনের কম্পারিজন ভিডিওতে। nokia 3210 4g এবং nokia 3310 এই দুইটা ফোনের মধ্যে সবথেকে বেশি কনফিউশন চলছে। সো আজকে এই দুইটা ফোনকে সাইড বাই সাইড কম্পেয়ার করে দেখব কোন ফোনটা জিতে, আর ভিডিও শেষে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন যে আসলে কোন ফোনটা নিবেন। সো প্রথমে ডিজাইন দিয়ে শুরু করি। ডিজাইনের ক্ষেত্রে এখানে nokia 3310 ফোনটা তাদের যে আগের একটা মডেল ছিল ওইটার মতো করে ডিজাইন দেওয়া হয়েছে। সো এই ফোনটা থেকে মোটামুটি একটা রেট্রো টাইপের নস্টালজিয়া ফিল দেয়। তবে nokia 3210 যেই ফোনটা নতুন রিলিজ করেছে এই ফোনটাতে আসলে তেমন একটা ফিল পাওয়া যায় না। সো ডিজাইনের ক্ষেত্রে নোকিয়ার যে পুরানো ডিজাইন প্যাটার্নটা আছে ওইটাকে ফলো করে তৈরি করা হয়েছে nokia 3310। আর বিল্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে এখানে নিঃসন্দেহে nokia 3310 ফোনটা অনেকটা এগিয়ে থাকবে, কারণ এই ফোনটাকে নিয়ে অনেকগুলা টেস্টিং করা অলরেডি শেষ। যদি লং টাইম ইউজ করার চিন্তা করে একটা ফোন কেনার কথা ভাবেন তাহলে আমি বলবো nokia 3310টা একটা বেটার অপশন, কারণ এই nokia 3310 ফোনটা আমি নিজেও পার্সোনালি ইউজ করছি। ফোনটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। আর এই ফোনটার ফুল রিভিউ আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা আই বাটনে লিঙ্ক থাকলেও দেখে নিতে পারেন। এছাড়া nokia 3210 ফোনটাকে নিয়েও আমার একটা ফুল রিভিউ করা আছে। সো এই দুইটা ফোনেরই রিভিউ ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চেক করেন, ওইখানে ভিডিওটা পেয়ে যাবেন। সো এখন যদি ডিসপ্লের কথা বলি তাহলে এখানে দুইটা ফোনেই সেম ডিসপ্লে ইউজ করা হয়েছে। দুইটা ফোনেই থাকছে 2.4 ইঞ্চির QVGA TFT LCD panel. আর আমার মতে একটা ফিচার ফোন হিসেবে 2.4 ইঞ্চির ডিসপ্লেটা মোটামুটি ঠিকঠাকই বলবো। ডিসপ্লের দিক থেকে দুইটা ফোনই সমান পজিশনেই থাকছে। ক্যামেরা হিসেবে দুইটা ফোনেই পেছন দিকে 2 মেগাপিক্সেল করে ক্যামেরা ইউজ করা হয়েছে, সেই সাথে এলইডি ফ্ল্যাশটাও থাকছে। আর এই এলইডি ফ্ল্যাশটাকে টর্চ হিসাবে ইউজ করা যাবে। সো এই জায়গাতেও দুইটা ফোন একদমই সেম থাকছে, কোনো পার্থক্য থাকছে না। তবে ব্যাটারির ক্ষেত্রে কিছুটা পার্থক্য থাকছে। nokia 3210 4g ফোনটাতে ইউজ করা হয়েছে 1450 mAh এর রিমুভেবল ব্যাটারি, আর এদিকে nokia 3310 ফোনটাতে 1200 mAh এর রিমুভেবল ব্যাটারি ইউজ করা হয়েছে। তবে nokia 3210 ফোনটাতে কিছুটা বড় ব্যাটারি থাকলেও এখানে এই ফোনটাতে যেহেতু 4G support থাকছে, সো 4G যদি এনেবল করে ইউজ করেন তাহলে এখানে চার্জ ব্যাকআপটা খুবই কম পাবেন। 4G feature phone কেনার সময় ব্যাটারির বিষয়টা সবসময় মাথায় রাখবেন। এ ধরনের 4G feature ফোনগুলোতে ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাওয়া যায় না। এছাড়া nokia 3210 ফোনটাতে চার্জিং এর জন্য টাইপ সি পোর্ট ইউজ করা হয়েছে, সেই সাথে 3.5 mm হেডফোন জ্যাকটাও থাকছে। আর এইদিকে nokia 3310 ফোনটাতে আবার চার্জিং এর জন্য টাইপ বি পোর্টটা ইউজ করা হয়েছে এবং এখানেও 3.5 mm হেডফোন জ্যাকটা থাকছে। তবে nokia 3310 ফোনটা যেহেতু অনেক আগে লঞ্চ করা, এই ফোনটা 2017 সালে রিলিজ করা হয়েছিল, তখন আসলে ফিচার ফোনগুলাতে টাইপ সি পোর্টটা এতটাও অ্যাভেলেবল হয়েছিল না। চার্জিং এর দিক থেকে অবশ্যই টাইপ সি পোর্টটা ভালো। এছাড়া দুইটা ফোনের কোনো ফোনেই জাভার সাপোর্ট থাকছে না, দুইটা ফোনেই ম্যানুয়াল কল রেকর্ডিং করতে হবে। আর nokia 3210 ফোনটাতে একটা 4G phone, এখানে 4G support থাকছে, সেই সাথে ক্লাউড অ্যাপ সাপোর্টও থাকছে। আর এই ক্লাউড অ্যাপস এর মধ্যে এক্সট্রা youtube থাকছে, টিকটক থাকছে এবং youtube শর্টস, এই বিষয়গুলাই থাকছে। তবে এই ফোনটাতে হোয়াটসঅ্যাপের সাপোর্ট কিন্তু থাকছে না। যারা হোয়াটসঅ্যাপ চালানোর জন্য 4G feature phone খুঁজেন তারা কিন্তু এই বিষয়টা মিস করবেন এই ফোন থেকে। আর এদিকে nokia 3310 ফোনটায় শুধুমাত্র 2G support থাকছে, আর ইন্টারনেট nokia 3310 ফোনটাতেও চালানো যাবে। এই ফোনটাতে যে ব্রাউজার আছে ব্রাউজারের মধ্যে গিয়ে চালাইতে হবে আর কি। তবে আমার মনে হয় না একটা ফিচার ফোন মানুষ শুধুমাত্র টিকটক এবং ফেসবুক চালানোর জন্য কিনবে। একটা ফিচার ফোনের কাজ তো আসলে বেশিরভাগ ক্ষেত্রে শুধুমাত্র কথা বলাই হয়, কারণ আমাদের সবার কাছেই মোটামুটি স্মার্টফোন থাকে, সেকেন্ডারি একটা ফোন হিসেবে আমরা শুধু কথা বলার জন্য ফিচার ফোন কিনে থাকি। এছাড়া দুইটা ফোনেই ব্লুটুথের সাপোর্ট থাকছে, অডিও ভিডিও প্লেয়ারও থাকছে। এই ধরনের যে বেসিক ফিচারগুলো আছে তা দুইটা ফোনেই মোটামুটি সেমই থাকছে, সেরকম পার্থক্য থাকছে না। তবে দামের ক্ষেত্রে দুইটা ফোনে কিছুটা পার্থক্য থাকছে। nokia 3210 4G এই ফোনটা বর্তমানে বাংলাদেশে পাওয়া যাচ্ছে 7000 টাকায়, আর nokia 3310 এই ফোনটা কিছুটা কম দামে পাওয়া যাচ্ছে। এই ফোনটা মোটামুটি 6300 থেকে 6500 টাকার মধ্যে পেয়ে যাবেন। ও হ্যাঁ, আরেকটা বিষয় বলতে ভুলে গেছি, এই দুইটা ফোনেই 2000 কন্টাক্ট সেভ করা যাবে, মানে এই দুইটা ফোনেই কন্টাক্টের জন্য 2000 পর্যন্ত জায়গা থাকছে। সো একটা ফাইনাল সিদ্ধান্তে যদি আসতে চাই তাহলে আমি বলবো, যদি আপনি নোকিয়ার ফোনই কিনতে চান এবং লং টাইম ইউজ করার জন্য কিনতে চান তাহলে আমি বলবো nokia 3310 ফোনটা এখনো পর্যন্ত একটা বেস্ট অপশন, কারণ এই ফোনটা আমি নিজেও পার্সোনালি ইউজ করছি, অনেকদিন হয়ে গেছে ইউজ করা। তবে আমি মোটামুটি এই ফোনটা দিয়ে শুধু কথাই বলি, এছাড়া আর কোনো কাজ করা হয় না। আর বেশিরভাগ মানুষই একটা ফিচার ফোন দিয়ে শুধু কথাই বলে, এছাড়া খুব বেশি কাজ করে না। তবে যাদের এক্সট্রা কিছু ফিচার দরকার তারা কিন্তু 4G feature ফোনটা নিতে পারেন। তবে আমি রেকমেন্ড করব এই ধরনের 4G feature phone না নেওয়াটাই ভালো। স্পেশালি যারা হোয়াটসঅ্যাপ চালানোর জন্য ফোন কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা থেকে একটু দূরেই থাকবেন, কারণ এই ফোনটাতে হোয়াটসঅ্যাপের সাপোর্ট থাকছে না। সো আশা করি বুঝতে পারছেন যে আসলে কোন ফোনটা আপনার নেওয়া উচিত। দামের কথা যদি বলি তাহলে মোটামুটি 500-700 টাকার একটা ডিফারেন্স থাকছে। তবে লং টাইম ইউজের কথা যদি বলি তাহলে এখানে nokia 3310 ফোনটা নিঃসন্দেহে বেশি দিন টিকবে, কারণ nokia 3210 থেকে nokia 3310 ফোনটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো। সো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের সিদ্ধান্তটা নিতে পারবেন। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।